আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাগেরহাট জেলার Rampal উপজেলার ভাগাবাজারে। তো এটি একটি গ্রামীণ হাট, আর এই হাটটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক, এটা হচ্ছে আমার এলাকা মূলত। আর এই হাটের একটা ইন্টারেস্টিং ঘটনা আমি বলি, এই হাটে হচ্ছে আপনার তরি তরকারি সহ মাছের দাম অনেক কমে পাওয়া যায়। মানুষ থাকার জন্য অনেক উপযোগী একটা এলাকা। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের এই আশেপাশের অঞ্চলগুলোতে মূলত সবজির চাষ হয়ে থাকে এবং এখানে মাছের মাছেরও চাষ হয়ে থাকে, যার কারণে কিন্তু দাম কম। আর তাছাড়া আশেপাশে অনেকগুলো হচ্ছে আপনার পাইকারি সবজির বাজার আছে, যেখান থেকে মূলত ব্যবসায়ীরা এখানে সবজি আনে আর সেগুলোই মূলত কম দামে এখানে পাওয়া যায়। তো দর্শক আসুন আমরা হচ্ছে সবজি সহ মাছের বাজার সহ এই হাটে কি কি আসলে পাওয়া যায় আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো আমরা শুরু করব, আমি আমি এই মুহূর্তে আছি মূলত হচ্ছে সবজির বাজারে। তো আমরা মূলত শুরু করবো হচ্ছে মাছের বাজার থেকে। তো আসুন আমরা মাছের বাজারের ভিডিওটা আপনাদেরকে প্রথমে দেখাই, কি কি মাছ পাওয়া যায় এবং আসলে সেগুলো কেমন দামে আসলে বিক্রি হয় আপনাদেরকে একটু দেখাবো। তো আশা করি ভালো লাগবে। অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং আশা করি যে সব থেকে বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে এই ভিডিওটি, কারণ আপনারা এর আগে কখনো আমি আপনাদেরকে এত বড় বাজারের ভিডিও দেখাইনি। ভাগাবাজার কিন্তু একটা বড় আসলে হাট, এটা সপ্তাহে দুই দিন বসে, সোমবার সরি মঙ্গলবার এবং শুক্রবার, সপ্তাহে দুই দিন এই হাটটি বসে। তো আপনারা কিন্তু খুবই সাশ্রয় মূল্যে এই হাট থেকে বাজার করতে পারবেন। আপনাদেরকে আমরা মাছের বাজার থেকে প্রথমে দেখাবো। আসুন আমরা প্রথম একেবারে শেষ মাথা থেকে আমরা শুরু করব। আমরা এখন আসছি হচ্ছে বাজারের শেষ মাথা, এটা একেবারে মসজিদের মসজিদের সামনেই আপনারা কিন্তু আমরা এই মুহূর্তে আসছি। তো আমরা আসলে কি কি মাছ এখানে পাওয়া যায় প্রথমে সেই মাছের বাজারের ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে। দর্শক, এদিকে সব মাছের দোকানগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে দেখতে পাচ্ছি আমরা দেশি মাছ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এইগুলো সব দেশি মাছ না?
হ্যাঁ, এগুলো সব দেশি।
আচ্ছা, এই মাছগুলো আসলে মূলত কোন জায়গা থেকে আনা?
বেতাগা গাবতলার মাছ।
গাবতলা। এটা কি পাইকারি মার্কেট?
হ্যাঁ,
আচ্ছা, এটা এটি হচ্ছে আপনার চাষের মাছ নাকি
এখন মাছ তো প্রায় চাষ ছাড়া হয় না।
চাষ ছাড়া হয় না না? আচ্ছা, এই যে এটা কি মাছ? Silver carp.
Silver
এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
এ একশো ষাট সত্তর এরকম বেশি হবে।
একশো ষাট। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই বেচা কেনা হয় না? আচ্ছা, তো দর্শক এদিকে কিন্তু সব হচ্ছে আপনার দেশি মাছগুলো এদিকে আছে। এদিকে ইলিশ মাছও আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দাম জানাবো, আগে দেখায় আসলে কি কি মাছ এখানে আছে। এদিকে হচ্ছে পাতারি মাছ। ভাই, এই পাতারি কত করে ছোটগুলা? হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হচ্ছে। তো এদিকে প্রচুর রয়েছে দেশি মাছ, দেখতে পাচ্ছেন অনেক। মোটামুটি এখন হচ্ছে জুম্মার শেষে আমি ভিডিওটা করতেছি, তো এখনো বাজারে অতটা জমজমাট আসে নাই। বিকেলের দিকে সাধারণত জমজমাট হয়। এদিকে দেখতে পাচ্ছেন সব দেশি মাছ, চিংড়া আছে, পাশে আছে অন্য অন্য সব ধরনের মাছ আছে এদিকে।
এদিকে রয়েছে ইলিশ, ছোট ইলিশ। ভাই ছোট ইলিশগুলো কত করে ভাই?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা কেজি। এদিকে মুরব্বী চাচা, পাঙ্গাস মাছ কত করে চাচা?
আমার দেড়শো বছর আরো ভালো।
দেড়শো টাকা কেজি পাঙ্গাস মাছ।
ভাই আমার কথা উঠে যাও।
হ্যাঁ, এদিকে ভাই আছে ছোট পাতাড়ি না ভাই, কত করে কেজি?
ওকে ওকে thank you. চারশো পঞ্চাশ এই আছে চারশো।
এগুলো কি পুকুর মানে ঘেরের মাছ নাকি হচ্ছে আপনার নদীর মাছ?
হ্যাঁ, সব দক্ষিণে গেরের মাছ।
ঘেরের মাছ সব না? আর এইগুলা কি ভাই?
এই সেই সমুদ্রের কাঁকড়া ট্যাংরা।
আচ্ছা, সমুদ্রের গাগরা ট্যাংরা। এদিকে ভাই হচ্ছে সামুদ্রিক মাছ নিয়ে আসছেন না? এই মাছগুলো ভাই কোলেস্টোরে থাকে নাকি?
এগুলো কোলেস্ট্রল থাকে।
কোলেস্টোরে থাকে। এই আনুমানিক কত আগে হচ্ছে সমুদ্র থেকে আনা হয়েছে?
এ মাত্র পনেরো বিশ দিন আগের, এখন পুরোনো মাছ নেই।
পনেরো বিশ দিন আগে। এগুলো কি মাছ ভাই এটা?
এটা হচ্ছে কাউ মাছ।
কত করে কেজি?
এগুলো একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি। দর্শক দেখুন, এদিকে ভাই বড় পাঙ্গাস আছে, কত করে এগুলো?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম চাচা, বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনি হচ্ছে মোটামুটি, খারাপ না, সব সাগরের মাছ।
আচ্ছা, এগুলো সব নদীর মাছ না? সাগরের মাছ আর কি। এটা কি লইট্টা না?
মাছ একশো কুড়ি টাকা কেজি, একশো কুড়ি।
একশো কুড়ি। আর পাঙ্গাস?
বাংলা একশো আশি ষাট, ছোটগুলো ষাট, বড়গুলো।
আচ্ছা, পাঙ্গাস একশো আশি ষাট। এদিকে আমার এক ভাই কিন্তু ইলিশ মাছ নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। এই যে
কেমন আছেন ভাই? আচ্ছা, ইলিশ এটা একটু উঁচু করেন তো ভাই, একটা ইলিশ উঁচু করেন। এ ওজন আছে কেমন আনুমানিক?
আছে আপনার আধা কেজি।
আধা কেজি ওজন আছে। কত করে কেজি? পাঁচশো টাকা।
এই আছে চারশো গ্রাম, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
এই আছে সাতশো টাকা কেজি, ষাট কেজি।
চারশো ষাট কেজি সাতশো টাকা কেজি। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমার এক চাচা এখানে দেখতে পাচ্ছি, চাচা আছে পাঙাশ গাগড়া।
মাছ, কাঁকড়া মাছ,
আর এটা কি মাগুর?
মাগুর মাছ, ও একশো তিরিশ চল্লিশ, মানে একশো ষাট সত্তর,
কত করে কেজি কাকা? আচ্ছা আচ্ছা। আরে পাঙাশ একশো ষাট সত্তর। ওদিকে বড় পাঙাশ দেখা যাচ্ছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কত কেজি, কত ওজন হতে পারে এটা?
আড়াই তিন কেজি,
আড়াই তিন কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো নব্বই টাকা।
একশো নব্বই। ও আচ্ছা, একশো নব্বই টাকা দর্শক কেজি। আচ্ছা ধন্যবাদ। আগে একটু উঠে না, কত কেজি, কতটুকু ওজন আছে?
এক কেজি তিনশো গ্রাম।
এক কেজি তিনশো গ্রাম ওজন আছে। সব থেকে বড় মাছ দর্শক আজকে এই ভাগা বাজারে এইটা এক কেজি তিনশো গ্রাম।
এ টাকাটা নেন সবাই।
এটা কত করে কেজি বিক্রি হচ্ছে
এক নাকি আবা উনিশশো উনিশশো।
দোস্ত? এটা কত করে কেজি? উনিশশো টাকা কেজি। দর্শক দেখুন এক কেজি তিনশো গ্রাম, আসলে অনেক সুন্দর, সব থেকে বড় মাছ হচ্ছে এখানে।
এই ব্যাপারের কাছে।
দর্শক আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ভাগা বাজারে হচ্ছে হাঁস মুরগির বাজার। আর এই হাঁস মুরগির বাজারের দায়িত্ব হচ্ছে আমার কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আচ্ছা, বেচা কিনা কি বর্তমানে ভালো হাটে?
না, ভালো নাই।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন কি কেমন?
চারশো টাকা মোরগ দেশি।
মোরগ। আমরা একটু দেখি এই মোরগটা কার? আপনার? আচ্ছা, এটা ওজন আছে কেমন চাচা?
এটা ওজন আছে এক কেজি সাত আট এরকম।
আচ্ছা, কত করে কেজি চলতেছে?
চারশো আরো বেশি।
চারশো টাকা কেজি। আচ্ছা, আর এদিকে হাঁস দেখতে পাচ্ছি আমরা, এই কি আপনারা নিয়েছেন? আচ্ছা আচ্ছা, এই এই হাঁস কার আপনার? কত করে এই হাঁস?
আচ্ছা, এটা কি দশ লাখ দশ লাখ হাঁস না? আচ্ছা দর্শক, দশ লাখ হাঁস দেখতে পাচ্ছি আমরা। এই কবুতর কার?
কিছু করতে পারবো না।
আচ্ছা ভাই, এই কবুতর কি তোমার না? এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম ভাই, এ কি আপনার বাড়ির হাঁস?
ওয়ালাইকুম আসসালাম। জি, বাড়ি হাট।
কি হাঁস? দশ লাখ আছি না?
দশ লাখ।
দশ লাখ। জোড়া চাচ্ছেন কত?
জোড়া যাচ্ছে দুই হাজার, নিলে একটু কম আছে।
দুই হাজার টাকা জোড়া, নিলে কম আছে। আচ্ছা, এগুলো তো মানে পিস হিসেবে বিক্রি হয় না কেজি?
জি, পিস হিসেবে বিক্রি বেশি।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভাগা বাজারে মোটামুটি কম বেশি ভালোই হাঁস মুরগি আসছে এবং দামটাও কম আছে। আর যদি কোনো ভাইরা আপনারা নিতে চান তা অবশ্যই আমার চাচারে বলবেন। আমার কথা বললে অবশ্যই, চাচা আমার কথা বললে কি একটু খাজনা কম নেওয়া যাবে না?
হ্যাঁ, খাজনা তো কমই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনারা যদি আসেন তা চাচার কাছে আমার কথা বললে অবশ্যই কম নেবে। তো গাইজ, আপনাদেরকে এত সময় দেখাচ্ছিলাম আমরা হচ্ছে মাছের বাজার এবং হচ্ছে মুরগি হাঁস মুরগির বাজার। তো আমরা একটু গরু গোশ কেমন দামে বিক্রি হচ্ছে আজকে একটু দামটা জানাবো আপনাদেরকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, গোশ আজকে কয়টা গরু জমা দিলেন?
দুই পিস।
দুই পিস গরু জমা দিচ্ছেন।
হ্যাঁ,
কত মন বিক্রি হলো?
কত মন?
হ্যাঁ,
একশো চুরাশি কেজি।
একশো চুরাশি কেজি বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
কত করে গোশ বিক্রি হচ্ছে আজকে?
ছয়শো পঞ্চাশ, সাতশো।
ছয়শো পঞ্চাশ সাতশো, মানে কি গাভী এসে ছয়শো পঞ্চাশ আর সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যদি গরুর মাংস নিতে চান এখানে আসবেন। এখানে তিনটে ঘর আছে, তিনটে ঘরে বেশ মোটামুটি দুইটা তিনটা করে গরু জবাই করা হয়। তো এই চাচা আছে পাশাপাশি এদিকে আজকে আসো অবশ্যই নেই, কারণ সকালের দিকে ভাই কত ভোরে জবাই কত ভোরে জবাই করা হয়?
ও ফজর আজান দিয়া নামাজ পড়ে পড়বো।
আচ্ছা, গোশত মনে হয় শেষ হয়ে যায় দশটার দিকে নাকি?
ওই দশটা সাড়ে দশটা এগারোটা এরকম সাড়ে
আচ্ছা দর্শক, আমরা একটু মানে আর কি জুম্মার পরে আসছি, তো এখন গোশত ততটা ভালো নাই। আপনারা যদি নিতে চান সকালবেলা আসবেন, সকালে ভোরে আসলে টাটকা গোশ পাবেন, এখানে জবাই করা হয় নাকি? আজকে কত মন কাটা হলো?
আজকে রাতে বারো তেরো মন।
বারো তেরো মন কাটা হয়েছে। তো আপনারা এখানে আসবেন অবশ্যই। এটা হচ্ছে লোকেশন আমি বলে দিই, এটা ভাগাবাজার মসজিদের একেবারে সামনেই, মসজিদের সামনেই আপনারা আসলে কিন্তু গরুর বাজারটা পাবেন। আমরা এখন আপনাদেরকে দেখাবো কাঁচা বাজার আসলে কেমন কি কি উঠছে এবং কি দামে আসলে বিক্রি হচ্ছে, আমরা একটু আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে মসজিদের সামনে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, বিভিন্ন ধরনের সবজি আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আমড়া কত করে কেজি বিক্রি হচ্ছে? এটা কোন জায়গা থেকে আনা? লক্ষপুর থেকে আনা। আচ্ছা, লক্ষপুর তো পাইকারি মার্কেট আছে না? আচ্ছা আচ্ছা। আর কলা কি হালি? কত করে হালি?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। আর জাম্বুরা
জাম্বুরা একশো টাকা
একশো টাকা পিস। এত দাম কেন ভাই?
ভাই, গ্রেডে মেলা কিনা
আর চালটা কি পিস?
চালতে পিস দশ টাকা পিস।
কত পিস? দশ টাকা পিস।
আচ্ছা, আর এই হচ্ছে বরবটি কত করে? পঁচিশ টাকা আধা কেজি। তো দর্শক দেখেন অনেক সবজি আছে, আসলে যেগুলো সব ওইভাবে দেখানো সম্ভব না। মাশাআল্লাহ অনেক দোকান। ভাই উস্তে কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা উস্তে কেজি। তো দর্শক এদিকে কিন্তু এই যে মুরব্বীরা শাকও নিয়ে আসে, এগুলো কোন জায়গাতে আনছেন? গেট দে। আচ্ছা আচ্ছা,
আরে কচুমুই তিরিশ।
কচুর মুই তিরিশ। এ কি মুই এত এত বড় কেন?
একদম মুই বাঁশমুখী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এদিকে পেঁপে আছে। চাচা, আমার এই চাচা অনেকদিন যাবত আছে। চাচা আপনি কত বছর যাবত ব্যবসা করেন এখানে? চল্লিশ বছর হয়েছে। আচ্ছা, এই বাজারটা আনুমানিক কত বছর আগে থেকে কি হয়েছে? আমার যদিও জন্মস্থান এখানে, আমি জন্মের পর থেকে দেখতেছি। তিরিশ বছর টছর হয়েছে না? দর্শক আমার জন্মস্থান যদিও এখানে, তারপর আমি কিন্তু ওইভাবে জানি না আসলে কত আগে হয়েছে। যারা মুরব্বীরা ব্যবসা করে, চাচা আপনি কত বছর যাবত এই হাটে ব্যবসা করেন?
আমি ব্যবসা করতে যাচ্ছি না চোদ্দ পনেরো বছর।
এই হাটের বয়স কেমন হতে পারে?
তাহলে তিরিশ বত্রিশ, অতিরিক্ত পঁয়ত্রিশ।
তিরিশ। আচ্ছা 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 দর্শক তিরিশ বত্রিশ বছর আগের বাজারটা দেখতে পাচ্ছেন, প্রচুর সবজি আছে। এই সবজিগুলো কিন্তু আসলে কম দামে এখানে হয়, কারণ হচ্ছে এদিকে চাষ হয়, পাশাপাশি হচ্ছে এদিকে পাইকারি বাজার আছে কাছাকাছি, যার কারণে। ভাই লাউ কত করে পিস ভাই? বিশ টাকা পিস। আচ্ছা, আর শসার কেজি কত? তিরিশ টাকা। আচ্ছা, আর ভেন্ডি কত করে? আচ্ছা, করলা চল্লিশ টাকা কেজি। আচ্ছা, তো দর্শক দেখেন প্রচুর পরিমাণ সবজি কিন্তু একেবারে সব টাটকা সবজি, মানে ক্ষেত থেকে তুলে নিয়ে চলে আসছে, একেবারে সব টাটকা সবজিগুলো এখানে পাবেন। এদিকে রয়েছে বেগুন, পেঁপে, পাশাপাশি হচ্ছে ঝিঙ্গা রয়েছে। দর্শক এদিকে দেখতে পাচ্ছি শাক। ভাই ভালো আছেন? ভাই কিন্তু আমাদের বাজারে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন না? আচ্ছা, এই শাক কত করে তাড়ি বিক্রি করতেছেন? বিশ টাকা দাঁড়ি, দাম মেলা না? আর এই হচ্ছে আমার চাচা। চাচা কেমন আছেন? আচ্ছা, চাচার দোকান হচ্ছে এটা। দর্শক দেখেন চাচার কিন্তু এগুলো হচ্ছে নিজের ক্ষেত আছে। চাচা আপনার ক্ষেতের মাল তো নাকি? ক্ষেতের মাল। চাচা এই আপনার ক্ষেতের এই ভেন্ডি কত করে? আচ্ছা আচ্ছা, এক পো পনেরো আধা কেজি পঁচিশ। দর্শক এইগুলো হচ্ছে আমার চাচার নিজের ক্ষেতে থেকে নিয়ে আসছে, একেবারে টাটকা জিনিস। দর্শক আমরা আছি মশলার দোকানে, আর আমার এক ছোট ভাইয়ের মশলার দোকানে, আমাদের এলাকারই। ভাই পেঁয়াজ কত করে কেজি? একশো দশ টাকা। রসুন দুশো চল্লিশ। আর হচ্ছে শুকনা মরিচ চারশো পঞ্চাশ টাকা কেজি। আর আদা তিরিশ টাকা। আর মোটামুটি এদিকে দর্শক এর কাছে আসলে আপনারা সব ধরনের মশলাপাতি পাবেন। হচ্ছে মসজিদেরই পাশে একেবারে মেইন রোডের সাথেই কিন্তু এর দোকানটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই যদি আসেন তার কাছে ঘুরে যাবেন। তো দর্শক এদিকে কিন্তু অনেক সবজির দোকান রয়েছে। চাচা লেবু কত করে হালি? তিরিশ টাকা। আর ছোটটা বিশ টাকা হালি। আচ্ছা, দর্শক এদিকে রয়েছে অনেক সবজির দোকান। কি খবর? সুজাল এই সাইডে না? আচ্ছা দর্শক, এই কিন্তু একদম সুজালের ব্যবসায়ী, তুমি নাম বলবা। ওই ওই সিগুনটা কত করে? ষাট টাকার। মোটাটা
একশো টাকা আশি টাকা।
একশো টাকা আশি টাকা। আদা কত করে? আচ্ছা দর্শক, আপনারা যদি সুজাল নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার সকালে তো মনে হয় যে একেবারে মাংসের পাশেই বসা হয় না? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই ভাগা বাজারে দেখতে পাচ্ছি আমরা একটা লুক মানে লুজ আর কি বিস্কিটের দোকান। ভাই এগুলো হচ্ছে আপনি লুজ আনছেন কোথা থেকে? এটা
আনছি আপনার খুলনা থেকে।
খুলনা থেকে আনা হয় না? বিভিন্ন বেকারি থেকে আর কি আনা হয়।
বিভিন্ন বেকারি।
আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন আপনি?
তার এক একটার এক একটা রকম রেট আছে।
আচ্ছা, এই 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 বিস্কিটগুলো কেমন দাম?
বিস্কুটগুলো আপনার কেজি হিসেবে বিক্রি করি একশো পঞ্চাশ টাকা লুজ, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কম দামে এগুলো মনে হয় কম দামে না? এগুলো কত?
ওইগুলো
আচ্ছা, আপনারা মানে এভারেজ কত করে কেজি বিক্রি করেন?
এবারে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা এভারেজ কেজি। আচ্ছা এখানে, আচ্ছা আচ্ছা দর্শক এখানে আছে টোস্ট আছে, চিনি টোস্ট আছে, সল্টেজ বিস্কিট আছে, চানাচুর আছে, তারপর বিভিন্ন ধরনের এই যে ভাজি করা চিপস টিপস এগুলো আছে, অনেক কিছুই আছে ভাইয়ের কাছে। তো ভাই আপনি প্রতি হাটে তো এখানে বসেন না? আচ্ছা দর্শক, প্রতি হাটেই আপনারা ভাগা বাজারে আসতে বাইরে পাবেন। এটা হচ্ছে একেবারে মেইন রোডের পাশেই। তারপর এদিকে আপনার এইসব দোকান আছে আর কি, মোটামুটি আপনারা এখানে আসলেই মোটামুটি সবকিছু পাবেন ভাগা বাজারে। দর্শক, আমাদের আগের দিনে দেখা যাইতো যে শুধুমাত্র হাটে ছাড়া তেল বিক্রি হতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচারা সেই ঐতিহ্য ধরে রাখিছেন।
হ্যাঁ, এই তিরিশ বছরটা স্যার।
কত বছর যাবত এই তেলের ব্যবসা করেন? তিরিশ বছর হয়ে গেছে না? এই এই হাটের বয়সের সাথেই।
তার বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই হাটে ছাড়া তো আর বিক্রি করা হয়?
হ্যাঁ।
এই হাটে শুধু বিক্রি করেন?
না, সিমেন্ট আছে, জনজনি আছে।
আচ্ছা আচ্ছা, তো তেল কত করে আজকে লিটার?
আজকে লিটার হলো দেখি একশো পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
পরে দেখতে পারবেন, আমরা দেখতে পারবো।
দর্শক এদিকে দেখতে পাচ্ছি হচ্ছে আখ রয়েছে বিশাল বিশাল, একেবারে সাত আট দশ হাত লম্বা। ভাই আগের ব্যবসায়ী কি আপনি?
হ্যাঁ,
কত এখানে এখানে কত বিক্রি করলেন?
এখানে বিক্রি করলাম ষাট টাকা।
ষাট টাকা। এ তো আন্দাজে বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ, আন্দাজ।
ষাট টাকায় কয় পিস হলো ভাই?
এ হয়েছে।
দু তিন আর তিন ছয় আট পিস হয়েছে। দর্শক এক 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 হাত সাইজের আট পিস না? ষাট টাকা তো অনেক কমেই বিক্রি হলো। দুই কেন দুই খানে আট পিস হয়েছে। আচ্ছা দুই খানে আট পিস, তাহলে তো বিশাল দাম না? দর্শক এদিকে আখ রয়েছে, অনেক আখ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ও ভাই আখ আসলে কি আন্দাজে নেবে লোকজনে?
দুই সাইড এরকম করে নিচ্ছে আন্দাজ করে।
মানে আন্দাজ করে আর কি না? এখন আপনারা বেশি নেন না কম নেন বলবো কিভাবে? এর তো একটা কেজি বা ই হলে একটা ধারণা থাকে।
পিস ধরে যেরকম হয় দামাদামি এর চুক্তি পত্র নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
ওই কাকাটু কথা ওই যে নিলে কিন্তু গায়ে দিল গোবিন্দ
ভাই ভাই আসলে এই জিনিসটা আসলে মানে এইভাবে নিলে মনে হয় আমার মনে হয় ক্রেতারা ঠকে, কারণ একটা কেজি মেপে নিলে এটা বোঝা যায় যে এটার এই দাম এতটুকু হবে, কিন্তু আন্দাজে কোনোটা বেশি কোনোটা কম।
এরকম এরকম হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা বুঝতে পেরেছি ভাই। দোস্ত তুমি এই কখনো আখের ব্যবসায়ী, কখনো হচ্ছে কাপড়ের ব্যবসায়ী, মানে মূলত তোমার আমি কি হিসাবে ধরে নেব?
ওই ব্যবসা করেই থাই।
সব কোয়ালিটির ব্যবসা না? আচ্ছা আচ্ছা, লাউয়ের চারা কত করে? বিশ টাকা ঝাড়, এক ঝাড়ে কয়টা? দুইটা করে। আর হচ্ছে পেঁপে, বেগুনি, বেগুনের ঝাড় কত? পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইটা কি জিনিস ভাই? সোনপাপড়ি পিস কত? এটা কতটুকু আছে? মাপানে আন্দাজ না, মানে আর কি পিস হিসেবে। আচ্ছা এক পিস দশ টাকা না? দর্শক ভাগা একেবারে বাস স্ট্যান্ডেই পূর্ব সাইডে আমার ভাইয়ার হচ্ছে ফলের দোকান। তো দেখেন একেবারে সব ধরনের টাটকা টাটকা ফল পাবেন এখানে। কলা আছে, তারপর এদিকে বেদানা আছে, কমলা আছে, মালটা আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের আপনারা ফল এখানে পাবেন। ভাইয়া কি কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এই মালগুলো কোথা থেকে আনা হয়?
ঢাকা বাদামতলি।
আচ্ছা, কতদিন ভালো থাকে?
সপ্তাহখানেক।
আচ্ছা, এই এইগুলো কত করে কেজি?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আর হচ্ছে কমলা, মালটা তিনশো বিশ।
কমলা তিনশো, তিনশো বিশ।
দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি ভাইয়ের কাছে কম দামেই আছে। আর এটা কি আম ভাই এখন?
কাটি বোনা
কাটিমন। আচ্ছা দর্শক, কাটিমন আম আছে ভাইয়ের কাছে, কত করে কেজি?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। তো মোটামুটি দেখো দর্শক দেখতে পাচ্ছেন যে মোটামুটি কম দামে সব ধরনের ফল পাবেন। আপনারা যদি ফল নিতে চান সরাসরি কিন্তু ভাগাবাজারে আসবেন, বাস স্ট্যান্ডেই বাইরে পাবেন। ভাই আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি এক্সট্রা কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ আছে, বললেই হবে।
আচ্ছা বললেই হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন যদি কেউ ফোন করে অর্ডার করতে চায়।
Zero one nine double one six five eight five four one.
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ।